আমি তোমার রব, আমি তোমার মালিক, তুমি আমার দাস, কিন্তু তুমি যদি বান্দা আমার এই বন্দিগিটাকে উত্তমভাবে করে দেখাও, আমি ঘোষণা করে দেব তুমি আমার বন্ধু। এটা আল্লাহ করেছেন। এটাই হচ্ছে আজকের মূল বিষয়। এটা আমি আপনাকে দেখাবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্য থেকে, তার গোলামদের মধ্য থেকে কতককে তিনি শুধু বন্ধু না, অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করেছেন এবং এটা ঘোষিত, আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। যেমন কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, এটা কোরআনের আয়াত দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, যেটা আপনি সূরা নিসা 4 নম্বর সূরার 125 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খালিলা, আল্লাহ ইব্রাহিমকে খলিল হিসেবে গ্রহণ করেছেন। খলিল মানে হচ্ছে অন্তরঙ্গ বন্ধু। এটা যেহেতু কোরআন নাজিল হওয়ার সময়ের ঘটনা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমের নাম এখানে এনেছেন। আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ তার ইন্তেকালের পূর্বেই জানিয়ে দিয়েছেন যে আপনাকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করলাম। আমাদের নবীকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, যেটা হাদিস আপনি বুখারী এবং মুসলিমে পেয়ে যাবেন। মুসলিমের বর্ণনাটা একেবারেই স্পষ্ট। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জুনদুব কালা সামিয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আইয়ামুতু বিখামসিন, তিনি মৃত্যুর 5 দিন আগে তিনি আমাদেরকে এই কথা বলেছেন যে ফা ইন্নাল্লাহ তাআলা কাদ ইত্তাখাযানি খালিলান কামাত্তাখাযা ইব্রাহিমা খালিলা। রাসূল বলেছেন নিশ্চয়ই আল্লাহ আমাকে ওইভাবে খলিল হিসেবে গ্রহণ করেছেন যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ খলিল হিসেবে গ্রহণ করেছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সবাইকে উদ্দেশ্য করে, ওয়ালাউ কুনতু মুত্তাখিযান মিন উম্মতি খালিলান লাত্তাখাযতু আবা বাকরিন খালিলান। আমি যদি আমার উম্মতের মধ্যে কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতাম, এটা সমীচীন যদি হতো, তাহলে আমি আবু বকরকে আমার অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতাম। অবশ্যই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরঙ্গ বন্ধু, কিন্তু তিনি কেন মানুষের মধ্য থেকে এই সম্পর্কটাকে জুড়তে চান নাই? কারণ যখন আল্লাহ বলেছেন আপনি আমার অন্তরঙ্গ বন্ধু, তখন রাসূল বলতেছেন সেই ক্ষেত্রে আমি মানুষের মধ্য থেকে কিভাবে এটা গ্রহণ করতে পারি, যখন আল্লাহ আমাকে অফার করেছে, তাই আমি আল্লাহকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করে নিলাম। এই জন্য আবু বকরকে তিনি সেই মর্যাদাটা দেন নাই। তার মানে অন্তরঙ্গ বন্ধু হওয়াটা কোনো স্বাভাবিক বিষয় না। তা আল্লাহ যেহেতু তাকে অফার দিয়েছেন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অন্তরঙ্গ বন্ধু হওয়াটাই পছন্দ করেছেন। তাই মানুষের মধ্য থেকে কাউকে তিনি অন্তরঙ্গ বন্ধু বানান নাই। তবে বলেছেন আবু বকরের সাথে আমার ভ্রাতৃত্ব এবং উখিয়াত মানে আখিয়াত মানে ভ্রাতৃত্ব বোধ আছে। তার মানে পৃথিবীর সমস্ত মানুষকে যদি এক পাল্লায় মাপা হয়, তাহলে আবু বকর একাই এক পাল্লা দখল করে নেবে। রাসূল বলেছেন এ আবু বকর আমার জন্য তার সময়, তার শ্রম, তার সম্পদ সব লুটে দিয়েছে। এই জন্য আবু বকরের মান কেউ পায়নি, পাবেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রহম করুন, আমিন।
তো এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন কিতাবুস সালাত মসজিদের অধ্যায়। এই 5 দিন আগে এ কথা বলে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, আলা ওয়া ইন্না মান কানা কাবলাকুম, তোমরা সাবধান থেকো, তোমরা জেনে রাখো তোমাদের পূর্বে যে জাতি অতীত হয়ে গেছে তারা কি করত? কানু ইয়াত্তাখিযুনা কুবুরা আম্বিয়াইহিম ওয়া সালিহিম মাসাজিদা, তোমাদের পূর্বের জাতিরা তাদের সৎ ব্যক্তিদেরকে এবং তাদের নবীদেরকে মরে গেলে তারা কবরকে মসজিদ বানিয়ে ফেলতো। খবরদার, আমি মরার পরে তোমরা কিন্তু আমার সম্পর্কে এরকম বাড়াবাড়ি করবে না। আলা ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদান, তোমরা আমার কেন কারো কবরকে মসজিদের সেজদার জায়গায় রূপান্তরিত করবে না। ইন্নী আনহাকুম আন জালিক, আমি তোমাদেরকে এই কর্ম করা থেকে নিষেধ করতেছি। তাহলে যতগুলো মাজারওয়ালা আছে, যারা মাজারকে নির্মাণ করেছে, তারা প্রত্যেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের নিষেধাজ্ঞাকে অমান্য করে চলতেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরকে মসজিদ বানাতে মানে কি সেজদার স্থান বানাতে নিষেধ করেছেন। কবরস্থানে কোনো সেজদা চলবে না। এই জন্য মাজারকে সামনে রেখে, কবরওয়ালাকে সামনে রেখে আপনি নামাজ পড়বেন, এটা আপনার জন্য জায়েজ নাই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিষেধ করেছেন, যেটা ইমাম মুসলিম 1075 আপনি পেয়ে যাবেন। তা আমি যেটা দেখাতে চেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষের মধ্য থেকেও বন্ধু গ্রহণ করতে চেয়েছেন, এমনকি তিনি করে দেখিয়েছেন যে ইব্রাহিম, মোহাম্মদ, মুসা, ঈসা এরা হলো আমার বন্ধু, এবং তাদের মধ্যে ইব্রাহিম এবং মোহাম্মদ হচ্ছে অন্তরঙ্গ বন্ধু। তা আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অপশন খোলা রেখেছেন। এখন আমাদেরকে দেখতে হবে যে কি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন। তাহলে এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, যে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে রিজিক দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রিজিকের মালিক, এটা তো আমরা সবাই জানি। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদ 11 নম্বর সূরার 6 নম্বরে বলেছেন, অমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তোমাদের না, এই জমিনে চলাফেরা করে এমন একটা পোকাও নাই যেটা রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে নাই, বরং ওই পোকারও দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার রিজিকের দায়িত্বে আছেন। আল্লাহ এই রিজিকের দায়িত্ব আল্লাহর কোনো ব্যক্তিকে, অলি বন্ধুকে দিয়ে দেন নাই যে আমার অলিরা তোমাদেরকে রিজিক দেবে। এই রিজিকের মধ্যে সব শামিল, আপনার সুস্থতা, আপনার ব্যবসায় বরকত, আপনার সন্তান, আপনার বেঁচে থাকা, আপনার মানে যা কিছু আছে যেটা আপনি পীরদের কাছে চান, এইটার রিজিকের মালিক কার হাতে? আল্লাহর হাতে। এটা আল্লাহ কোনো পীরকে দিয়ে দেয়নি। এই জন্য আপনাদেরকে ধোকা দিয়ে দেওয়া হচ্ছে। সতর্ক সাবধান হওয়ার চেষ্টা করেন। এবার আসুন, আমাদের পরিচয় কি? ওই আল্লাহর পরিচয় থেকে আপনি আপনার পরিচয়ও খুঁজে পাচ্ছেন। তা আমাদের হাকিকি পরিচয় যেটা, এটা আল্লাহ স্পষ্ট করেন সূরা আজ-জারিয়াত 11 নম্বর সূরার 56 নম্বর আয়াতে বলিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে কেবল আমার বন্দিগির জন্য আমি সৃষ্টি করেছি, অন্য কোনো উদ্দেশ্যে না। তার মানে আমরা সবাই হলাম আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম। এটাই হচ্ছে আমাদের আসল পরিচয়। আল্লাহ কেন আমাদেরকে সৃষ্টি করেছেন? এই গোলামি দিয়ে আল্লাহ আমাদেরকে কি করতে চাচ্ছেন?
আল্লাহ এটাও স্পষ্ট করে দিয়েছেন। আপনি ভাববেন না যে আল্লাহ আমাদেরকে গোলাম বানিয়ে সৌদি আরবের ওই কফিলদের মতো, জানেন আপনি বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পদ্ধতিটা। পীররা আর কফিলরা যেটা করে, পীরেরা মুরিদ বানায় যাতে মুরিদরা সব ধন ভাণ্ডার এনে পীরকে কুটিপতি করে দেয়, তারপরে পীরে ইলেকশন করবে, কি করবে, টাকা কারা দেয়, সবই মুরিদানরা দেয়। তো পীরদের মতো আল্লাহ না, যে আল্লাহ এটা চান নাই যে তোমাদেরকে আমার সব আমার মানে কফিলের এজেন্ট কি কি বলে, ও আমেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমেল সৃষ্টি করে নাই যে তোমাদেরকে সৃষ্টি করে আমি দুনিয়াতে ছেড়ে দিয়েছি, এখন তোমরা মাসে যা ইনকাম করবা 2 টাকা আমাকে দিবা, তাতে আমার রাজ্য চলবে। আমাদের দেশের সরকারদের মতো না যে আমি ব্রিজ টিরিজ সব বানাই দেবো, টোল তোমাদের কাছ থেকে কাটবো আর আমি সরকার। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তোমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি বান্দা, তোমার ইবাদতে আমার চারানার কোনো লাভ ক্ষতি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার করে দিয়েছেন, যেখানেই বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তার সাথে সাথে আল্লাহ আমাদেরকে এটাও জানিয়ে দিয়েছেন মা উরিদু মিনহুম মির রিজকিন ওমা উরিদু আইয়ুতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। বরং আল্লাহ হলেনই রাজ্জাক, শক্তিধর, প্রভাবশালী, ক্ষমতাবান, তিনি তোমাদেরকে রিজিক দিয়ে থাকেন। তার মানে আল্লাহ তোমাদের কাছ থেকে কফিলদের মতো ওই মান্থলি খাওয়ার জন্য তোমাদেরকে সৃষ্টি করেন নাই, বরং তোমাদের ইবাদত তোমাদের জন্য কল্যাণকর। আমাদের ইবাদতে আল্লাহর কোনো লাভ ক্ষতি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাকে বোঝানোর জন্য কোরআনে যে কত ব্যাপকভাবে আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি এইভাবে বুঝতে পারেন, যদিও আমাদের সমাজে দুই চরিত্রের পিতামাতা আছে। এক চরিত্রের পিতামাতা হলো সে তার সন্তানকে অনেক ফুটফুটে একটা সন্তান আদর করে লালন পালন করে। এই বাপ মার মাথায় কোনোদিন এই চিন্তা আসে না যে আমার এই সন্তান বুড়া বয়সে আমাকে ট্যাকেল দিবে। এই বাপ মার এই চিন্তা আসে না যে আমার এই মেয়েকে ওকে আমি পড়ালেখা করাইতেছি, ও ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ও ইনকাম করে আমাকে খাওয়াবে। কিছু বাপ মা আছে এই চরিত্রের, সে কোনোদিন তার সন্তানকে নিজের ফ্যাক্টরির প্রোডাক্টের মতো ব্যবহার করে না যে তোকে আমি বড় করে দিলাম যাতে আমার শেষ বয়সে ও আমার সাহারা হবে। এমন কিছু বাপ মা আছে যারা নিছক ভালোবাসার কারণে সন্তানদেরকে লালন পালন করতেছেন। ও যদি আমাকে খেতে দেয় দিবে, না দিলে না দিবে, তাতে আমার কিছু যায় আসে না, এটা আমার দায়িত্ব, আমি পুরা করে দিলাম। এমন কিছু বাপ মা আছে। আর কিছু বাপ মা আছে ও সন্তানকে পালে, মেয়েদেরকে পালে শুধু ইনকাম খাওয়ার জন্য। আমরা এমনও বহু মেয়েদের প্রশ্ন আমরা পেয়েছি যারা আমাদেরকে বলে যে হুজুর আমার বাপ মা আমাকে বিয়ে দিতে চায় না, আমার বিয়ের প্রয়োজন, তারা চায় আমি চাকরি করি। কেন? কারণ তাদের হাল ধরতে হবে। চিন্তা করা যায় যে তোকে এত পড়ালেখা করাইলাম, ডাক্তার হওয়ার পজিশনে তুই এখন, আর তুই এখন বিয়ে বসে যাবি?
আপনি কি মনে করেন? হ্যাঁ, তাদের ঘাটতি আছে, কিন্তু এটা ভালো চরিত্র না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকে যে ঘাটতি রেখেছে এটা আল্লাহ ফয়সালা, কিন্তু আপনি আপনার মেয়েকে দিয়ে তো এই কাজ করাইতে পারেন না। ওর ভবিষ্যৎকে আপনি উজ্জ্বল করতে হবে, ওকে ভালো ছেলে দেখে বিয়ে দিতে হবে, ওর কামাই খাওয়ার জন্য আপনি ওকে পালতেছেন। এত নোংরা চিন্তা কি করে হতে পারে মানুষের মাঝে? তা আল্লাহকে আপনি প্রথম রূপে নিয়ে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লালন পালন করেন, এটা আল্লাহর এক্সট্রা গিফট, মানে গিফট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি দিয়ে দিয়েছেন, এমনি। আপনি আল্লাহর কাছ থেকে এটা চান না, আশা করেন না। যেমন ধরেন কিছু মহিলারা আছে, কিছু ব্যক্তিরা আছে, খুব দামি বিলাই পালে, বিলাই। আচ্ছা বলেন তো আপনি বিলাই কেন পালেন? এই বিলাইকে আপনারা দুধ দেয়, বাচ্চা আন্ডা দেবে, কি দিবে? বিলাই থেকে সব মানে একটা সময় বেনিফিট হবেন আপনি? না, তুচ্ছ কাজ। বিলাইটাকে আপনি আদর করে পালতেছেন, ওকে খাওয়াচ্ছেন, সব কিছু করছেন, মেও মেও করে আপনার সামনে, বাস এতে আপনি মজা পান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটাও না। আল্লাহ বলছে, আরে বেটা, তোকে আমি সৃষ্টি করেছি, তোর আমি রিজিক দিয়ে যাবো, কারণ আমার কাছে ভান্ডার আছে, আমি তোর কাছ থেকে লাভবান হওয়ার জন্য তোকে সৃষ্টি করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আসলে কোনো মানে এক্সাম্পলই ফিট হবে না, কারণ আল্লাহ হচ্ছেন আলা মিসাল। কিন্তু বোঝার জন্য এই কথাগুলো বিভিন্নভাবে আপনার কাছে বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে হলে আপনার মতো করে আপনাকে ভাবতে হবে যে আল্লাহ আসলে কি চেয়েছেন আমাদের কাছ থেকে, আল্লাহর কি লাভ আমাকে খাওয়াচ্ছেন, কি লাভ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো লাভ নাই। আল্লাহর যে কোনো লাভ নাই তার বাস্তব প্রমাণ হলো আমরা তো আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহর কথা বলতেছি, কিন্তু হাজারো কাফের আছে যারা আল্লাহকে মানেই নেই, কিন্তু তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার বানিয়ে রেখেছেন, তাই না? কত শত কোটি টাকার মালিক বানিয়ে রেখেছেন। তার মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই বান্দা, এটা হচ্ছে দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো আমাদেরকে কিভাবে বোঝাতে চেয়েছেন? মুসা আলাইহিস সালাম তিনি তার জাতির কাছে এই কথাটা বলেছিলেন, ক্বালা মুসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআন ফাইন্নাল্লাহা গানিউন হামিদ। হে আমার জাতি, তোমরা শোনো, তোমরা এবং পুরো পৃথিবীবাসী যদি আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নাও, ইন কুনতুম ইন আনতুম ওয়া মান ফিল আরদি জামিআন ফাইন্নাল্লাহা লাগানিউন হামিদ, তোমরা জেনে রাখো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন গনি এবং তিনি হচ্ছেন প্রশংসিত। তার মানে তাকে প্রশংসা করলে তিনি প্রশংসিত হবে না, তোমার প্রশংসাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু যায় আসে না। এবং আল্লাহ আমাদেরকে এ কথাও বলেছেন যে আমি লোকমানকে যখন হিকমা দিয়েছি এবং লোকমানকে আমি এটা স্মরণ করিয়ে দিয়েছি, তোমার প্রজ্ঞার কারণে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবে। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমাতা আনিশকুরু লিল্লাহ, আমি তাকে প্রজ্ঞা দিয়ে বলেছিলাম, চেয়েছিলাম যে ও আমার শুকরিয়া আদায় করবে, আল্লাহর পক্ষ থেকে জ্ঞান প্রাপ্ত হয়েছে। তারপর আল্লাহ এটাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন ওমাই ইয়াশকুর ফা ইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে শুকরিয়া আদায় করবে এটা তার কল্যাণের জন্য, তারই কল্যাণ হবে। নাফসি ওমান কাফারা ফা ইন্নাল্লাহা গানিউন হামিদ, আর যদি তুমি মুখ ফেরাও, তুমি জেনে রাখো আল্লাহ তোমার মতো এরকমের বিদ্যা বুদ্ধিওয়ালা পৃথিবীতে বহু সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো ঘাটতি হয় না, যেটা আপনি সূরা লোকমানের 12 নম্বর আয়াতে পেয়ে যাবেন। এবং এটা হাদিসে কুদসিতে কি আছে? হাদিসে কুদসিতে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্না লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কালবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা জাদা যালিকা ফি মুলকি শাইআন। তোমরা সবাই পৃথিবীর সমস্ত জিন, সমস্ত মানুষ যদি তোমাদের অন্তর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন হয়ে যায়, তার মানে সবচেয়ে আতকা, সবচেয়ে যিনি আল্লাহকে বেশি ভয় করতেন, সবচেয়ে বেশি যিনি আল্লাহর ইবাদত করতেন, তোমরা সবার চরিত্র যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন হয়ে যায়, মা জাদা ফিল মুলকি শাইআন, আমার রাজত্বে সামান্য একটু বৃদ্ধি হবে না। আর তোমরা যদি কানু আলা আফজারি রাজুলিন কালবি রাজুলিন ওয়াহিদিন, আর তোমাদের সবার অন্তর যদি ফেরাউনের মতো হয়ে যায়, সমস্ত মানুষ ধরেন ফেরাউন নিজেই বলে কিসের আল্লাহ, যেটা ফেরাউন বলেছিল, আল্লাহ বলেছেন তাহলে জেনে রাখো, মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআন, আমার রাজত্বে কোনো ঘাটতি হবে না। এটা ইমাম মুসলিম তার কিতাবুল বিররি ওয়াস সিলা 6466 নম্বর হাদিস আপনি পেয়ে যাবেন। আমি আমার বক্তব্যকে শর্ট করে দিচ্ছি। আমি যেটা বোঝাতে চেয়েছি, আমাদের ইবাদত মূলত আমাদের কল্যাণের জন্য। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা নিছক তার একটা দয়া। আল্লাহ তার রাজত্ব খালি পড়ে আছে, আল্লাহ চেয়েছেন যে একে তুচ্ছ একটা সৃষ্টি করে আমি জান্নাত দিয়ে দিই। এটা যে তুচ্ছ একটা ব্যাপার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বর্ণনা এটা আছে, আমাদেরকে আল্লাহ 10টা পৃথিবীর মালিক করে দিবেন এক একটা নিম্নমানের জান্নাতীকে। একটা মুজাহিদকে 100টা পৃথিবীর মালিক করা হবে। আর নবীদেরকে, সিদ্দিকিন, সালেহিন, শহীদদেরকে যে কি দিবে এটার আপনার কোনো ভাষাই নেই। এতটা দেওয়ার পরেও জান্নাত এত বড়, তার বিশাল অংশ খালি পড়ে থাকবে, কারণ আল্লাহ তো প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত সৃষ্টি করেছিলেন। এই যে জাহান্নাম ভরে যাবে মানুষ দিয়ে, জিন দিয়ে, তাদের সবার জন্য জান্নাতের কোঠা ছিল, কিন্তু সেই জায়গাগুলো খালি পড়ে থাকবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করে আরেকটা জাতি সৃষ্টি করবেন জান্নাতে, ওরা বড়ই হবে জান্নাতে। কি মনে করেন? আল্লাহর কাছে এটা সহজ ব্যাপার, সহজ ব্যাপার এটা। আপনাকে দিয়ে আল্লাহ 10টা পৃথিবী ভরাবে শুধু আপনার সন্তান দিয়ে। কি মনে করেন? মানে আপনি হলেন সেখানকার কিং, 10টা পৃথিবীর মালিক আপনি। আপনাকে কতগুলো স্ত্রী লাগবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোই জানে। এবং সেই 10টা জান্নাত বা 10টা পৃথিবীকে আপনার নাসল দিয়ে আল্লাহ ভরে দিবেন। কি মনে করেন যে এবার আপনি আবাদ করেন, কতটুকু পারেন দেখা যাবে, সেটা হচ্ছে জান্নাত। কিন্তু আপনি আল্লাহকে বোঝার চেষ্টা করেন। এই যে বক্তব্যটা আমি আপনার কাছে পেশ করেছি, একটা আয়াতকে শুধু বাস্তবায়ন দেখানোর জন্য এটা বলে দিয়ে আমি খুতবা শেষ করে দেব। এটা ছিল বক্তব্যের মূল। আজকে আমরা অধিকাংশ মানুষ আল্লাহর বন্দিগি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। আপনি বুঝতেই পারতেছেন আপনি কত বড় ভুল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে চমৎকার একটা এক্সাম্পল টেনেছেন ঈসা আলাইহিস সালাম কেন্দ্র করে। আপনি ভাববেন না যে আল্লাহর সন্তান হওয়া, আল্লাহর ওলি হওয়া এটাতে গর্বের বিষয়। যেমন আমাদের দেশে ইঞ্জিনিয়ার, ডাক্তার, আমি আল্লাহর ওলি, ইনি প্রেসিডেন্ট, ইনি নেতা, এমপি, এগুলো যে গর্ববোধ করেন, আল্লাহ বলতেছেন তোমরা পৃথিবীর মানুষ জেনে নাও, ঈসা আলাইহিস সালামকে তোমরা যারা আল্লাহর পুত্র বলে সম্মান দেখাতে চেয়েছ, তোমরা ভাইব না যে এতে তার সম্মান বাড়বে, কিন্তু ঈসার চরিত্র কি সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিই। আল্লাহ বলতেছেন লাই কিফাল মাসিহা আইয়াকুনা আবদাল্লিল্লাহ ওয়ালাল মালাইকাতুল মুকাররাবিন। আল্লাহ বলেছেন ঈসা কেন, আমার যে সম্মানিত ফেরেশতারা আছে জিব্রাইল পর্যন্ত নিজেকে আমার গোলাম হিসেবে পরিচয় দিতে ও হীন মনে করে না। কি মনে করলেন যে ঈসা আলাইহিস সালাম, তুমি যদি জিজ্ঞেস করো আপনি কে, সে বলবে না যে আমি সান অফ গড, সে বলবে না আমি আল্লাহর সন্তান, বরং সে বলবে আনা আব্দুল্লাহ। ঈসা বলবে আমি কে? আমি আব্দুল্লাহ। মানে ঈসা আলাইহিস সালাম নিজেকে আল্লাহর গোলাম বলতে এটাকে তুচ্ছ ভাবে না, এটাকে হীন ভাবে না যে আমি ছোট হয়ে যাব, বরং আল্লাহ বলছেন লাই ইয়াস্তানকিফাল মাসিহ, ঈসা নিজেকে ছোট মনে করে না যে আমি আল্লাহর বান্দা, বরং তোমরা তাকে আল্লাহর পুত্র বানাতে গিয়ে তাকে জালেমের অন্তর্ভুক্ত করে দিচ্ছ, বরং ঈসা আল্লাহর বান্দা হওয়াতেই ওর সৌভাগ্য। আল্লাহ বলেছেন কেউ যদি আল্লাহর বান্দা হতে পারে এটা ওর জন্য সৌভাগ্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিজের বান্দা বলে ঘোষণা করেছেন কোরআনে, এটা আমার বান্দা। ওয়ান্নাহু লাম্মা কামা আব্দুল্লাহ, সূরা জিনের মধ্যে 17 নম্বর, 17, 18, 19 নম্বর আয়াত আপনি পেয়ে যাবেন। আল্লাহ বলছেন ওয়ান্নাহু লাম্মা কামা আব্দুল্লাহ, আল্লাহর বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন তারা মনে হচ্ছে তাকে হুমড়ি খেয়ে ধরবে। এই বর্ণনার মধ্যে জিনদের কথা আছে, কাফেরদের কথা আছে, বিভিন্ন বর্ণনায় আসছে। তো আল্লাহ এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বান্দা বলে ঘোষণা করে দিয়েছেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আমাদেরকে কি বলেছেন যে হে মানুষ, তোমরা সতর্ক হয়ে যাও, আমাকে সাইয়্যেদ বলো, কি বলো না বলো, তোমরা সতর্ক হয়ে যাও। লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনু মারিয়াম, মারিয়াম আলাইহিস সালাম তার ছেলে ঈসা সম্পর্কে জাতি যতটা বাড়াবাড়ি করেছে, খবরদার তোমরা আমার সম্পর্কে এতটা বাড়াবাড়ি করবে না, তোমরা আমার পরিচয় জেনে নাও। ইন্নি আব্দুল্লাহ, আমি কিন্তু আল্লাহর বান্দা। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূল, তোমরা বলো যে আল্লাহর বান্দা এবং তার রাসূল। তার মানে রাসূল নিজেকে আল্লাহর বান্দা পরিচয় দিতে এটাকে গর্ববোধ করতেছেন, আর আমরা আল্লাহর গোলামি করতে এটা হীন মনে করতেছি। আপনি আল্লাহকে সেজদা করবেন, এটা আপনার কাছে তুচ্ছ মনে হয়, এটা আপনার কাছে হীনতা মনে হয়, আপনি এত বড় অহংকারী হয়ে গেলেন। অথচ আল্লাহ বলতেছেন জিব্রাইল পর্যন্ত আমাকে সেজদা করতে, আমার কথায় উঠতে বসতে জিব্রাইলের মধ্যে সামান্যতম গিলটি ফিল হয় না। ও এটাকে গর্ববোধ মনে করে যে আমি আল্লাহর ইবাদত করতেছি। আর একটা গরুর বান্দা আর আপনি হচ্ছেন আল্লাহর বান্দা, এই দুই বান্দার মধ্যে পার্থক্য নাই? একটা বট গাছের বান্দা হওয়া আর আল্লাহর বান্দা হওয়া কি এক জিনিস? আপনি গণতন্ত্রের বান্দা হয়ে যাচ্ছেন যেখানে আল্লাহ আপনাকে ইসলামের খেলাফত দিয়েছেন। আপনি কি এই দুইটাকে এক করে কেন দিলেন? একটা হচ্ছে আল্লাহর বান্দা, আর একটা হচ্ছে বস্তুর বান্দা, অর্থ সম্পত্তির বান্দা। আপনি সেটার দিকে কেন ঝুঁকে গেলেন? এটা মোটেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূল। এই যে আপনি আত্তাহিয়াতের মধ্যে যে সালাম দেন, আত্তাহিয়াতের শেষে কি বলেন? ওয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর চাইতে যদি উত্তম কোনো পরিচয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি হতো তাহলে আল্লাহ সেটাই বলতেন। কিন্তু আল্লাহ বলেছেন এটা আমার বান্দা। আল্লাহ যদি কাউকে নিজের বান্দা বলে ঘোষণা করে দেন তার উপাধি আপনি জানেন? এটাই ছিল আজকের বক্তব্যের মূল বিষয়। যেই ব্যক্তি আল্লাহর বান্দা রূপে প্রকাশ পেয়ে যাবেন, পরিচয় পেয়ে যাবে, আল্লাহ বলেছেন আমি তোমার ওলি, আমি তোমার মাওলা।
সে আল্লাহর আরো দুইটা পরিচয় পাবে। এক কি ওলি, আরেকটা হচ্ছে মাওলা। মাওলা মানে বোঝেন, যিনি আপনার রক্ষক, যিনি আপনার দায়িত্বশীল, তিনি হচ্ছেন আপনার মাওলা। আপনার ওলি মানে আল্লাহ হচ্ছেন ওলি, আপনার বন্ধু। তার মানে বন্ধু বন্ধুর উপকারে আসে। এই জন্য আল্লাহ বারবার কোরআনে বলেছে, যেই সমস্ত কাফেররা আমাকে ছেড়ে দিয়েছে কিয়ামতের মাঠে ওয়ালা তাজিদু ওয়ালিয়ান ওয়ালা নাসিরা, তারা কোনো ওলিও পাবে না, সাহায্যকারীও পাবে না। আর আমরা যদি আল্লাহর বান্দা হয়ে যাই, আল্লাহ আমাদের কাছে কিয়ামতের মাঠে ওলি হয়ে আসবেন এবং মাওলা হয়ে আসবেন, যে আল্লাহ আমাদের দায়িত্ব নিয়ে নেবেন। আল্লাহ তুমি আমাদের এই অলিয়ত্ব কবুল করো। আল্লাহ তুমি আমাদেরকে তোমার বান্দা হিসেবে ঘোষণা করে দাও। আমিন রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।